বলো।
তা আমারে কয়, তুই এখনও শুয়ে আছিস?
হ্যাঁ।
তা আমি বললাম যে কেন? কত লোক মাছ মারতেছে, উজে উঠছে, ঝাঁকি জাল নেই। তা আমি বললাম যে ঝাঁকি জাল তো আমার নাই। তো কয় যে ঝোঁকা নে, ঝোঁকা। ঝোঁকা নিলাম, ঝোঁকা নিয়ে যাই, শালা এত জোরে হাঁটি, শালার ওর নাগাল পাই না। ও খালি মনে করে যে দৌড় দিয়ে যায়। আমি যখন দৌড় দিই তখন দেখি যে শালা আরও ফাঁকে থাকে। এইভাবে করতে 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 ওই যে ওখানে চাতরার পাড়ে গেলাম। যাওয়ার পরে আমার খেয়াল হইল, আরে মানুষ হলে তো আমার কাছে থাকতো, তা ফাঁকে থাকে।
হুম।
আমি আবার দমকে যে খাড়া হইলাম, নাই আমি যাবো না রে, তুই আমার সাইডে চলে যাস আর খালি ডাকিস। কয় ও টের পাইছিস, তা তোরে যদি এই চাতরার পাড়ে নিয়ে আসতাম তা তোরে আজকে জাত দেখাইতাম।
মানে মেরে ফেলতো।
হ্যাঁ, তা আমি কইলাম যে তোর বাবা পারবে না, তুই তো দূরে থাক, তোর বাবা পারবে না।
দেও।
তা কয় যে হ্যাঁ তুই আমার থেকে বেশি বড়। তা আমি কইলাম যে আমি এই জায়গায় বসছি, তুই আমাকে এখান থেকে উঠে তো দেখি কীভাবে উঠে। ওটে নিয়ে যা, আমি বুঝবো যা আমার থেকে বড়। আর ওটে না পারলে পরে তোরে জাত করবো আজকে। তখন কয় কি তা তাহলে আমি যাই, যে ও এখন তুই যাবি, দাঁড়া তোর জাত করে দিই। হ্যাঁ, কিছু কইয়া দিলাম ফুক, একেবারে আগুনের মতো ইয়ে হয়ে গেল।
হুম।
আর এ চিল্লে আরম্ভ হইল না, সালা একদম একারে সোজা উত্তর বেগে দৌড় দিল। তখন প্রায় 10-15 মিনিট ওখানে বসে থাকলাম। বসে থাকি বাড়িতে আসলাম, বাবা বাড়ি হইল। বাবা কারে রাত্রেবেলা কোথায় গেছিস? তো কইলাম যে তরি আমার ডাকে নিয়ে গেল মাছ মারতে, এখন দেখি যে তরি না। কয় তুই জানিস না যখন ওই চাতরার পাড়ে দেওয়া আছে ভূত আছে? তাই কইলাম যে আমি তো জানি, তা আমি তো আর জানি না যে দেওয়া আছে, আমি জানি যে তরি ডাকছে আমাকে।
হুম।
তাই তরির কাছে গেলাম। ও কাছে থাকে না, আবার ফাঁকে থাকে। তখন আমি টের পাইয়া আমি কিছু কইলাম, করার পরে ও না মন্ত্রটা এমনি কইলাম আগে যে তুই ফাঁকে থাকিস, কাছে আসিস না, তো এটা কীরকম কাণ্ড?
মন্ত্র। হ্যাঁ।
কয় তুই সামনে আগে আয়, তোর জাত করবো। তখন আমি টের পাইয়া এই তো মন্ত্র কইলাম, ওর গায়ে আগুন ধরে চলে গেল আর আসলো না। পরে আমি বাড়িতে আসলাম। বাবা আমার যে এই বোকা আরম্ভ করলো যে তোর মাছের নেশা গেল না, রাত্রেবেলা এত রাত্রে তুই মাছ মারতে যাস একা একা, কে ডাকে কে না ডাকে।
ওই সেদিন ধরে আমি মাছের নিচে কম করছি।
মানে এটা যেন jin টিনই ছিল।
না, ওটা দেও ছিল, দেও।
হুম,
ওটা ওই ওখানে একটা ইয়ে গাছ ছিল, ডোবের গাছ, ওই ডোবের গাছে থাকে।
থাকে।
মানে ওদিকের লোক সবাই ভয় পাইতো ওকে, সবাই ভয় পাইতো।
না, তারপরে আর কোনোদিন ওইরকম মানে সে পড়ো নাই।
না, আর কোনোদিন আসেই নেই।
মানে এটা শায়েস্তা তো করে দিছে না।
ওই যার জন্য আর কোনোদিন আসে নাই। আমি যাই যে এখানে যাই, আমার বাড়িতে সবাই যায়, কত কি শব্দ পায়।
হ্যাঁ,
আমি তো সারাদিন বসে থাকি বাসের থপরে করে, কোনো শব্দ পাইনি তো।
হ্যাঁ। ওখানে তো অনেক মানুষের ভয় দেখাইছে।
ভয় কি, ওখানে তো ফাঁসি ওরা মরা বহু আছে, বিষ খাওয়া মরা আছে।
থান দিছে তো। হুম। ওই থানটা ওটা কার?
হ্যাঁ, আবার
ওটা বিষ খাওয়া মারার জন্য আজকে এসে থান দিয়ে রাখছে একটা।
ওটা ওই পশ্চিম পাড়ার, ওটা রাত্রেবেলা এসে ঠান দেয় তো, দিনের বেলা তো দিতে পারবে না।
হ্যাঁ। ওই যে কাপড় টাপড়, মরার কাপড়, হ্যাঁ।
হ্যাঁ, ওটা মানে অনেক কিছু নিয়ে আসে তো, আইসা ওই থান দেয়।
ওখানে যে পুজো টুজো করে না?
পূজাকে ফুল টুল কম বহু কিছু, ফল মূল অনেক কিছু থাকে।
মানে ওটা কি সমস্যা করতো বাড়িতে?
ও বাড়িতে সমস্যা করতো, উৎপাত করতো, তাই এটাকে এই থান দিছে।
হুম।
তা যেদিন থান দিছে আমি আবার দেখিনি, আমি ওদিক দিয়ে যাইতেছি, দেখি তো বাতাসে এই কাপড়টা নড়তেছে, করি কি রে, দেখি তো ও। তারপর গাছের দিকে তাকাই দেখি যে শালা রে। পরে তো কইলাম যে থাক, তোর মতে তুই থাক, আমার মতে আমি থাকি। তুই আবার ফাজলামি করলে আমিও করবো।
না, ওটা এখনো করে। ওই জায়গাটা গেলে না অনেকে ওই যে গরু টরু বানতে যায়, ভয় পায়।
হুম,
মানে নাক ঘাংড়িয়ে নাক ঘাংড়িয়ে মানে কিছু মানে বলে, দেখা যায় না আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এরকম ভয় পাইছে।
এই তোমার কাকিমা সেদিন এরকম সমান জায়গায় পড়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
সকালবেলা আমার বলতেছে যে সকালবেলায় আমি আসতেছি, আর সুন্দর জায়গা, চট করে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে শরীরটা আমার খুব ভালো হইল। তা আমি কইলাম যে তখন তুমি আমারে কইলে না? কয় আমি ভাবছি যে এমনি পড়ে গেছি, কিন্তু এখন আমার শরীর খুব ভালো।
ওইটা হ্যাঁ, কিছু একটা হয়েছিল ওখানে।
হ্যাঁ, তো তখন কইলাম যে ঠিক আছে জল নিয়ে আসো তো। জল নিয়ে এসে দিল, জল কষে দিলাম, খাইলো। খাওয়ার পরে কথা না আমার শরীর এখন পাতলা, এখন ভালো লাগে না।
তাহলে ওটার কোনো একটা অ্যাকশন হয়েছিল ওইখানে,
হ্যাঁ, তা পরে গেলাম আমি, গিয়ে কইলাম রে ফাজলামি তুমি করো না, করলে কিন্তু এখানে থাকতে পারবে না।
ওই গাছটার সামনে গিয়া।
হ্যাঁ, তুমি ভদ্রভাবে থাকো, আমরাও ভদ্রভাবে থাকবো, আমরা তোমার কোনো ক্ষতি করি না, তুমি আবার আমার ক্ষতি করো।
হুম।
ওই মহিলাটার মানে জীবন্ত অবস্থা খুব রাগ ছিল, রাগ ক্রোশ নিয়ে মরছে তো, তো ওই জন্য উৎপাত, ফাঁসি দিয়ে মরছে।
হুম। ফাঁসি হয়ে মরছে, ফাঁসি হয়ে।
হ্যাঁ শুনছি, যখন পোড়ায় তখন ছিলাম তো, দেখছি তো আমরা এখানে। ওখানে তো বিষ খাওয়া মারা আছে একটা, আর একটা বোধহয় আছে, বোধহয় ফাঁসি দেওয়া না দুইটা।
ফাঁসি দেওয়া দুইটা আছে, বিষ খাওয়া একটা।
হ্যাঁ না, যখন পোড়াইছে তারপর কয়েকদিন পর থেকে শ্রাদ্ধ শান্তি হওয়ার আগে মানে খুব উৎপাত করতো।
ওই যে এখানে মাছ মারতো না, লোকাই লোকাই ওর ছেলে যে পঞ্চায়েত হয়েছে, ও আছে মাছ মারতে।
হুম হুম হুম
তা আমি কিন্তু এখানে বসা, তা আমারে ডাক দিল, ডাক দিয়ে কইতেছে মাছ মারতে, মারো। পরে আইসা ওর মেয়ের রূপে নিয়ে আইসা কয় বাবা তোমার মা ডাকলো চা খাইতে।
হুম।
বাড়িতে গিয়ে দেখে ওর মেয়ে শুয়ে আছে বিছানায়।
শেষ,
তখন থেকে কিন্তু ও মাছ মারতে আসে না, ভয় মানে ভালো ভয় পেয়েছে।
মানে ভয় একটা পাইছে তখন। হুম। ওটা উৎপাত করতো, এর জন্য তো ওই যে বাগানের মালিকও ওই একা ঢুকতে ভয় পায়।
ও ঢুকেই না, ঢুকে না।
ও আমার একদিন বলছিল।
এখানটায় ভয় আছে যে তোমার এই তো এখানে অত ই করে না।
না আগে ছিল ওইটা।
তো এখন তো মানে নদী ভাঙ্গে আবার চর হইলো তো, এখন আবার অত ই নেই।
হুম।
আগে তো বাপরে বাপ।
আগে সন্ধ্যার দিকে এখানে আমাদের বাড়ির সবাই ভয় পেয়েছে এখানে, নাম ধরে ডাকতো, ঠিক আছে, নাম ধরে কিছুদিন আগেই তো এরকম হয়েছে।
হ্যাঁ।